আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এসকে একাডেমিতে। এখন শুরু করব যৌগিক গেটের ডিটেলস। তো আমরা জানি যৌগিক গেট হলো চারটি, একটা হলো ন্যান্ড, একটা নর, একটা হলো এক্স অর, একটা এক্স নর। এখন ন্যান্ড আর নরকে বলে সার্বজনীন গেট, ন্যান্ড আর নরকে বলা হয় সার্বজনীন গেট, আর এক্স আর এক্স নরকে বলা হয় বিশেষ গেট। এখন আমরা ন্যান্ড এবং মানে এই পুরো গেটগুলোর এই গেটগুলোর তিনটা জিনিস শিখবো। এটা হলো চিত্র, একটা শিখবো সত্যক সারণী, আর একটা শিখবো লজিক সার্কিট। তো প্রথমে আমরা আলোচনা করব ন্যান্ড নিয়ে। প্রথমে আমাদের আলোচনার বিষয় হবে ন্যান্ড গেট। তাহলে ন্যান্ড গেটের চিত্র এ বি, এটা হলো অ্যান্ড গেট, এবং অ্যান্ড গেটের মাথায় একটা গোল্লা দিয়ে দিলে হয়ে গেল ন্যান্ড গেট, মানে এ বি হোল not, এটা হলো অ্যান্ড গেট, এটা হলো চিত্র। আচ্ছা, সত্যক সারণী এ বি, তাহলে এটা হবে এ বি হোল not. দুইটা ইনপুট হলে ঘর হবে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, দুইটা শূন্য দুইটা এক। ওকে, এখন এখানে আমরা লিখব এটা হলো সত্যক সারণী, সত্যক সারণী। এখন সত্য সারণীর মান বসাতে হবে লজিক সার্কিট দেখে, লজিক সার্কিট দেখে সত্যক সারণীর মান বসাতে হবে, তাহলেই ব্যাপারটা ভালো করে বোঝা যাবে। ওকে, তাহলে এটা হলো লজিক সার্কিট। এখন এটা যদি হয় এ এইটা যদি হয় এ, এইটা হবে বি। এখন এর মান দেওয়া আছে জিরো, বি এর মান দেওয়া আছে জিরো, মানে দুইটা সুইচ অফ। তাহলে বিদ্যুৎ এই দিক দিয়ে আসবে, এসে এই দিক দিয়ে এসে একটা রোধ পার হয়ে এসে সে এই এইখানে আসবে না, এখানে একটা রোধ আছে, যে কারণে সে আবার নিচের দিকে চলে আসবে, এসে দেখবে এখানেও অফ, এখানে অফ, তখন বিদ্যুতের কোনো দিকে আসতে পারবে না, তখন সে ঘুরে এদিকে চলে যাবে, তার মানে বিদ্যুৎ জ্বলবে, লাইট জ্বলবে। তাহলে এটার মান হলো ওয়ান। তাহলে এখানে দেখি যে এর মান জিরো, বি এর মান ওয়ান, তার মানে এর সুইচ অন থাকবে, বি এর সুইচ অফ, তার মানে বিদ্যুৎ এই দিক দিয়ে এসে আবার এদিকে ঘুরে চলে যাবে, তার মানে লাইট জ্বলবে। আবার এর মান ওয়ান মানে এর সুইচ অন, বি এর মান জিরো, এর মান ওয়ান, বি এর এই সুইচটা অফ, বি এর সুইচ জিরো, তার মানে বি এর সুইচ অফ। তাহলে বিদ্যুৎ এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই পর্যন্ত এসে দেখবে এখানে যেতে পারছে না, তখন আবার এ ঘুরে এই পাশে চলে আসবে, তখন লাইট জ্বলবে, তার মানে এর মানও ওয়ান। এবার দুইটা সুইচই যদি ওয়ান থাকে, এর মানও ওয়ান এবং বি এর মানও যদি ওয়ান হয়, তাহলে বিদ্যুৎ এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এসে এই ব্যাটারিতে চলে আসবে, তখন লাইট জ্বলবে না। তাহলে ন্যান্ড গেটের হলো যে সবগুলো ইনপুটই ওয়ান হবে, সবগুলো আউটপুট ওয়ান হবে, এবং যদি সবগুলোই অন থাকে তাহলে তার মান জিরো হবে। আশা করি এই লজিক সার্কিট ন্যান্ডের ন্যান্ডের ডিটেলস এখানে দেওয়া আছে, আশা করি সবাই বুঝতে পারবে। তো এবার আমরা শুরু করব, এবার আমরা দেখাবো কিভাবে নরের নরের ডিটেলস এবার আমরা দেখে নিব। তো কেটে দিই এটা। ওকে, নরের চিত্র কেমন? নরের চিত্র, তাহলে এ একটা ইনপুট নিলাম, বি একটা ইনপুট নিলাম, এটাকে অর্ধচন্দ্রাকৃতির মতো বাঁকা করলাম, তাহলে এটা হলো অর গেট। অর গেটের সাথে এখানে নট যুক্ত করলাম, তাহলে এটা হয়ে গেল নর নর গেট। আর যদি কেউ এই and or not, NAND NOR এই চিত্রগুলো বুঝতে কারো সমস্যা হয়, তাহলে আমার গত ক্লাসের ভিডিওগুলো লজিক গেটের যে বেসিক গেটগুলো নিয়ে আমি আলোচনা করেছি, যে যৌগিক গেট বা মৌলিক গেটের সাধারণ চেনার উপায়, সেগুলো সেই ভিডিওগুলো দেখলেই হবে। আচ্ছা, এটা হলো নর গেট, নর গেট, নর গেটের এটা হলো চিত্র।
এখন আমরা সত্য সারণী করব। তাহলে সত্য সারণী এ একটা ইনপুট, বি একটা ইনপুট, তাহলে এটা হলো A plus B whole not. এখন আমরা দুইটা ইনপুট হলে ঘর হবে কয়টা? পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে ইনপুটের মান লিখবো একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, দুইটা শূন্য দুইটা এক। ওকে, এবার লিখবো লজিক সার্কিট। এই ইনপুট আর আউটপুটের লজিক সার্কিট, এটা হলো কোন গেটের? এটা হলো নর গেট, ন্যান্ড গেট, নর গেটের। নর গেটের লজিক সার্কিটটা হলো এরকম, এটা হলো নর গেটের লজিক সার্কিট। তাহলে এটা হলো এখানে লজিক সার্কিটে বলা আছে এটা হলো এ, এটা হলো বি। এর মান এখন আমাদেরকে ইয়ে করতে হবে যে এর মানও জিরো দেওয়া আছে, বি এর মানও জিরো দেওয়া আছে। তাহলে দুইটার মানে যদি জিরো হয়, দুইটা সুইচই অফ, তার মানে বিদ্যুৎ এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে কোনো দিকেই যেতে পারবে না, এদিক দিয়েও যেতে পারবে না, এদিক দিয়েও যেতে পারবে না। তখন সে যেতে না পারায় ঘুরে এদিকে চলে আসবে, তখন মান হয়ে যাবে ওয়ান, মানে লাইট জ্বলবে। আচ্ছা, এবার আসি যে বি এর মান। তাহলে এবার দুই নম্বর ঘরে দেখি এর মান দেওয়া আছে জিরো, বি এর মান দেওয়া আছে, মানে বি এর এই সুইচটা অন আছে, তখন বিদ্যুৎ এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে এইদিকে এসে দেখবে যে এইদিকে যেতে পারছে না, তখন ঘুরে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এই দিকে চলে আসবে। তখন বিদ্যুৎ তাহলে এই ব্যাটারিতে চলে আসতে পারছে। যদি এই ব্যাটারিতে চলে আসে তাহলে লাইট জ্বলবে না, না মানে মিথ্যা, জিরো, অফ। ওকে, এবার এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে ওয়ান আর বি এর মান দেওয়া আছে জিরো, তার মানে এর এই সুইচটা অন আছে আর এই সুইচটা অফ, তাহলে কি লাইট জ্বলবে? হ্যাঁ, অবশ্যই লাইট জ্বলবে না, কারণ এই দিক দিয়ে এই দিক দিয়ে বিদ্যুৎ এসে এদিক দিয়ে এসে এদিক দিয়ে এবারে চলে আসবে, তখন লাইট জ্বলবে না। যখন দুইটা সুইচ অন থাকবে তখন কি হবে? তখন বিদ্যুৎ দুই দুই পাশ দিয়ে চলে আসবে, তার মানে লাইট আরও জ্বলবে না, মানে এই ব্যাটারিতে চলে আসবে। সো এটা হলো লজিক সার্কিট আর এটা হলো সত্যক সারণী। আশা করি এটা বোঝা গেছে। সো ন্যান্ড আর নরের ডিটেলসে আমার আলোচনা শেষ। এখান থেকে যদি কারো সমস্যা থাকে তখন আমাকে কমেন্ট করলেই হবে, আমি বাকি সমস্যার সমাধান করে দেবো। এখন ন্যান্ড আর নর এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যেতে পারে যে ন্যান্ড আর নরকে সার্বজনীন গেট কেন বলে? ন্যান্ড আর নরকে সার্বজনীন কেন বলা হয়? কারণ ন্যান্ড আর নর দিয়ে যে গেটগুলো তৈরি করা যায়, ন্যান্ড আর নর দিয়ে অ্যান্ড অর not, NAND NOR X OR X NOR, এই এই দুইটা গেট দ্বারা এই দুইটা গেট দ্বারা এই সমস্ত গেট তৈরি করা যায়, মানে এই গেটে রূপান্তর করা যায়। ন্যান্ড দিয়ে অ্যান্ড তৈরি করা যায়, নর দিয়ে অর তৈরি করা যায়, সব ন্যান্ড নর দিয়ে and or not, NAND NOR, X OR X NOR তৈরি করা যায়। এই জন্য একে সার্বজনীন গেট বলা হয়। তো এই গেটগুলো আঁকানো শিখতে হবে। আমরা পরবর্তী ক্লাসে এই গেটের ডিটেলসে শিখে নিব ন্যান্ড আর নরের সার্বজনীনতা। এখন আমরা শিখব এক্স অর এবং এক্স নর গেটের চিত্র, লজিক সার্কিট, সত্যক সারণী।